সম্মানিত দর্শক মণ্ডলী, মরিচ আমাদের প্রতিদিনের রান্নার উপসর্গ। মরিচ ছাড়া কোনো রান্নাই আমরা খেতে পারি না। ভেষজ গুণ সম্পন্ন এই মরিচ উৎপাদন হয় সারা দেশেই। নওগাঁর কীর্তিপুর ইউনিয়নের তেঁতুলিয়া গ্রামে আমরা আজকে এসেছি। এখানে একজন কৃষক, তিনি মরিচ তার সাথে হলুদের চাষ করেছেন যৌথভাবে। আপনারা দেখছেন যে গাছে প্রচুর বেশ মরিচ ধরে আছে। মরিচের এটা এই সিজনের প্রায় শেষ দিকে আমরা এখন অবস্থান করছি। হলুদও প্রায় ম্যাচুরিটির দিকে এগিয়ে যাচ্ছে। তো এই অবস্থায় এই সমন্বিত এই চাষের ক্ষেত্রে আসুন আমরা সরাসরি যিনি এই হলুদ চাষ করেছেন তার সাথে কথা বলি। তো যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, অনুরোধ করব শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি যে আপনারা সবাই এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ মেসেজ পাবেন। তো চলুন আমরা পরিচিত হই।
মোহাম্মদ মঈনুদ্দিন মন্ডল,
এটা কোন গ্রাম আপনার?
তেঁতুলিয়া।
তেঁতুলিয়া, এটা নওগাঁ সদর,
হ্যাঁ, সদর নওগাঁ, কীর্তিপুর ইউনিয়ন।
কীর্তিপুর ইউনিয়ন। আচ্ছা, এখানে যে আপনি মরিচ চাষ করেছেন কত কাঠা? এটা
এটা 12 কাঠা।
12 কাঠা।
হ্যাঁ,
কতগুলো মরিচের গাছ আছে?
মরিচের গাছ ম্যাক্সিমাম আপনার হচ্ছে এটি আছে 16, প্রায় 1500। হ্যাঁ,
1500 মরিচের গাছ। আচ্ছা, এতে এর সাথে হলুদ লাগানো কারণটা কি?
কারণটা হচ্ছে আমাদের ওই মরিচের সাথে ওই খাপা আর ওষুধটা দিয়ে আমাদের হলুদটা হয়ে যায়।
মানে মরিচের পরিচর্যা করছেন, মাঝখান থেকে হলুদও হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হয়ে যাচ্ছে। হ্যাঁ
আচ্ছা, বেশ চমৎকার। তো এখন এই 12 কাঠা আপনি এই বছরে, এবার এটা এখন তো সিজনের শেষ দিকে, এখন হচ্ছে এটা কি মাস?
হ্যাঁ হ্যাঁ, এটা ধরুন কাতি মাস।
কার্তিক মাস।
হ্যাঁ,
তো কতদিন আগে লাগিয়েছিলেন এই মরিচ?
এটা লাগাচ্ছি আপনি জ্যৈষ্ঠ মাসে।
জ্যৈষ্ঠ মাসে।
হ্যাঁ,
আচ্ছা, তো কত টাকার মরিচ বিক্রি করেছেন এখানে?
মরিচ ম্যাক্সিমাম না হলো 70-75 হাজার হবে।
70-75 হাজার টাকা।
হ্যাঁ, খরচ হলো মোটামুটি 25-30 হাজার টাকা।
খরচ কেমন হয়েছে এখানে? 25, তাহলে 25-30 হাজার টাকা খরচ হলে 40,000 টাকা লাভ এই 12 কাঠা থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আর হলুদ বিক্রি করে কেমন হতে পারে?
হলুদ বিক্রি করে ম্যাক্সিমাম না হলো আপনার ধরে যান না হলো 25-30 হাজার টাকা হবে।
তাহলে আপনার মরিচের যে খরচ ছিল সেটা হলুদে উঠে আসছে।
হ্যাঁ, সেটা হলুদ দুটো আসবে।
আচ্ছা আচ্ছা, তবে খুব ভালো। আপনার কি মনে হয় যে এই ধরনের উদ্যোগ যদি অন্যান্য কৃষকরা নেয় তাহলে তারাও কি লাভবান হবে?
আমাদের মোটামুটি এই অঞ্চলটাই তার মানে এইভাবে আমরা খাত করি।
আচ্ছা আচ্ছা ও, হলুদও লাগান আবার হচ্ছে মরিচও লাগান।
হ্যাঁ, মরিচও লাগাই।
হ্যাঁ, আমরা দেখলাম পাশে আর একটা ক্ষেত এরকম যে
বোঝা গেছে। এই এদিকে যত আমাদের আছে, আমাদের এখানে আছে সোনাপুর আছে, এই ঝালঝুরি আছে, এই বাজাহার আছে, তারপরে জামাতপাড়া আছে, ওই বসাইল আছে, সব জায়গায় আমরা এইভাবে মরিচ করি, ইয়া করি, হলুদও করি।
কোন কোন গ্রাম এগুলো? হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হলুদও করেন। মরিচের অসুখ আর হলুদের অসুখ কি একই মতো?
হ্যাঁ, একই মতো। আর এখন ঘটনা হচ্ছে এখন এই পচা পোকারা মরিচে তো এখন অত লাগে না, এখন দিতে হয় হলুদ,
হুম হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝলেন? এখন এখন হলুদ দিতে হবে।
আচ্ছা, এখন যেটা কীটনাশক দিন সেটা হলুদের জন্য, কিন্তু মরিচে এটা কাজে লাগবে?
না, মরিচে অত কাদা লাগবে না, মরিচ এখন পোকা পচা এমন কিছু লাগবে না।
কাজে লাগবে না,
এখন ওই পাল্লা পড়ছে, ওরা জন্য আর অসুবিধা নেই আমাদের।
লাগবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, পাল্লা মানে কুয়াশা আর কি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো এখন হলো তাহলে আপনার বলতে চাচ্ছেন যে এক বিঘা জমি থেকে তাহলে তো বেশ টাকা প্রফিট করা যায়।
হ্যাঁ, মোটামুটি হয়, বুঝলেন, কিন্তু খরচ আছে আপনাদের। ধরে নেন এক বিঘা মানে ম্যাক্সিমাম 1 লাখ টাকা বিক্রি হয়, আবার ধরে নেন ম্যাক্সিমাম না 40 থেকে 35 হাজার টাকা খরচ হবে।
হ্যাঁ, খরচ আছে। আচ্ছা আচ্ছা। খরচ হবে।
হ্যাঁ
আচ্ছা, 60,000 টাকা কৃষকের লাভ হবে মরিচ এবং হলুদ করে যৌথভাবে।
হ্যাঁ হ্যাঁ, দুটাই করে
আচ্ছা, মরিচগুলো কোথায় বিক্রি করেন?
মরিচ আমরা বিক্রি করি কীর্তিপুর, বসাইল আর তেঁতুলিয়া।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। তেঁতুলিয়া মানে ওই হাটে।
হ্যাঁ, এই হাটে, এই বাজারে।
আচ্ছা, আর হলুদগুলা
হলুদগুলো আমাদের এখান থেকে প্যাকেট হয়ে যায়।
ও পাইকারি নিয়ে চলে যায়।
হ্যাঁ,
এটা কি জাতের হলুদ?
এটা তোমার আদা চাপি, আদা চাপি আছে, ময়ূর বাটি আছে, এই দুটাই আমরা করি।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, এটা ভালো জাতের।
হ্যাঁ, এই দুটাই ভালো যায়।
আচ্ছা আচ্ছা। এই যে আপনারা যে এই এলাকায় এরকম চাষবাস করেন, এই হলুদের সাথে মরিচ কিংবা মরিচের সাথে হলুদ, কৃষি বিভাগ থেকে কোনো সহায়তা বা কৃষি অফিসাররা এখানে আসে কিনা, খোঁজখবর রাখে কিনা?
হ্যাঁ, না, এটা আমাদের এখানে আসে না, আমরা আসে না, আমরা নিজের থেকে আইডিয়ার থেকে। আর ঘটনা হচ্ছে কি, এই ওষুধ কোম্পানির থেকে যারা ওষুধ এখানে বিক্রি করে, বুঝলেন, এগুলো সাজাশন থেকে আমরা ওষুধ ব্যবহার করি, এইভাবে চলি।
ও, আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
যেখানে বর্ষার মধ্যে আছে চঞ্চল, বুঝলেন, এই চঞ্চল আছে, তেঁতুলিয়ার মধ্যে টিক্কা আছে, এর থেকে আমরা এই ওষুধ ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আর যদি এরকম কৃষি বিভাগ থেকে কৃষি অফিসাররা আসতো, আপনাদের পরামর্শ দিত, তাহলে আপনাদের উপকার হতো কিনা আরো?
উপকার হতো না হতো হতো
যেমন যেমন ওই বিষের দোকানদাররা তো ওদের ইচ্ছা মতো দেয়,
না, ওদের ইচ্ছা মতন যা বা মানুষ সাধারণ নিয়ে খেতে তো আসে।
খেতে আসে। আচ্ছা, ভালো।
হ্যাঁ, আসে, দেখে ঘটনাটা কি, দেখে ওরা সে ওষুধ দেয়, আমাদের কাজ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি খুশি এইভাবে চাষবাস করে?
হ্যাঁ হ্যাঁ, খুশি আমরা।
আচ্ছা, ঠিক আছে। তো।
তো আপনি কোনো কি মরিচ লাগে একটা মরিচ নাই আর এখন সেই মরিচ নাই।
12 কাঠা জমিতে আপনারা দেখছেন যে মরিচ এবং হলুদের চাষ করা হয়েছে। প্রত্যেকটি গাছে অজস্র মরিচ ধরে আছে, পাশাপাশি হলুদও জমিতে বেশ ভালোভাবেই সঞ্জিয়েছে। বাংলার কৃষি, বাংলার কৃষক কিভাবে বাংলাদেশকে তার কৃষি সমৃদ্ধতায় এগিয়ে নিয়ে যাচ্ছে, এটি হচ্ছে তার অনন্য দৃষ্টান্ত। ধন্যবাদ আপনাকে এতক্ষণ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। তো আপনি ভালো থাকবেন।
হ্যাঁ, আল্লাহ
আল্লাহ হাফেজ।